আওয়ামীলীগ নিষিদ্ধের রোডম্যাপ রেডি, যে কোনো সময় জনগণ চূড়ান্ত সুখবর পাবে। জাতির জন্য চূড়ান্ত সুখবর সময়ের অপেক্ষা মাত্র। দর্শক, আওয়ামীলীগ কিভাবে নিষিদ্ধ হবে এটা নিয়ে বিএনপির খুব চিন্তা যে না, এভাবে নিষিদ্ধ করা ঠিক না, হিটলারের নাৎসি পার্টি, নাজি পার্টি কিংবা মুসোলিনির যে পার্টি, এগুলোর সাথে মিল নাই, অমুক তমুক। মানে বিএনপি এখন থিসিস করছে যে আওয়ামী লীগকে কেন এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ করা উচিত না। মানে সরাসরি যেমন আমি কিন্তু একটা কনক্লুশন বলছি আপনাদেরকে, আওয়ামীলীগ রক্ষার মিশনে নেমেছে বিএনপি রয়্যাল প্রেসক্রিপশনে। এখন বিএনপি যে আওয়ামীলীগ রক্ষার মিশনে নেমেছে, বিএনপি তো আর বলতে পারে না যে ভাই আওয়ামী লীগের পক্ষে আমরা নিষিদ্ধ করা যাবে না, নিষিদ্ধ করলে আমরা হরতাল করবো, অবরোধ করবো, এই সেই করবো, এগুলো তো আর বলতে পারে না। তাহলে কিভাবে আওয়ামী লীগকে সার্ভিস দেয় বিএনপি? তারা কিছু পয়েন্ট উত্থাপন করে যে না, নিষিদ্ধ তো আমরাও চাই, বিচার হওয়া উচিত, কিন্তু নির্বাহী আদেশে নিষিদ্ধ হলে এটা ফিরে আসার সম্ভাবনা থাকে, এটা কিছু না। এর মানে নির্বাহী আদেশে নিষিদ্ধের বিরোধিতা করে তারা। তারা জুডিশিয়াল প্রক্রিয়ায় বিচারের কথা বলে, আর জুডিশিয়াল প্রক্রিয়ায় আওয়ামীলীগ নিষিদ্ধের দিকে গেলে এর মানে আওয়ামীলীগ নিষিদ্ধ আর হবে না। জুডিশিয়াল প্রক্রিয়া যে কি এটা আমরা জানি। বাংলাদেশের আওয়ামীলীগ নিষিদ্ধ না করলে এই জুডিশিয়াল প্রক্রিয়া সুন্দরই হবে না, যে প্রক্রিয়ার উপর আস্থা রাখা যায় এই প্রক্রিয়া আসবেই না। যাই হোক, বিএনপি এখন ওই থিসিস করছে, এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধের বিরোধিতা করছে, জুডিশিয়াল প্রক্রিয়ার কথা বলছে, বিচারের কথা বলছে। যদি তাদের এই বিচার চাও, এটা মেকি, এটা চাপাবাজি। তা বিএনপি রোডম্যাপ পায় না, অনেকেই বল সরকারেরও নাকি রোডম্যাপ পায় না যে কীভাবে কি করতে হবে। ছাত্ররা রোডম্যাপ দিয়েছে কিন্তু আপনার কানে ঢুকান নাই। এবার তুহিন মালিক, ডক্টর তুহিন মালিক রোডম্যাপ দিয়েছে। এবার কি বলবেন, ডক্টর তুহিন মালিক যে রোডম্যাপ দিয়েছে এটা ওই বিএনপির ন্যারেটিভ, ডক্টর ইউনূস সরকার একাংশের ন্যারেটিভ সব শেষ। ডক্টর তুহিন মালিকের এই ন্যারেটিভ আমরা জেনে বুঝে সমর্থন করলাম। এই ন্যারেটিভ হচ্ছে আওয়ামীলীগ নিষিদ্ধের চূড়ান্ত ন্যারেটিভ, রোডম্যাপ। এর মাধ্যমেই আওয়ামীলীগ নিষিদ্ধ হতে পারে। দেখেন, ওই বিএনপির দাবি, আওয়ামী লীগের দাবি, আওয়ামী লীগের ব্যাখ্যা, বিএনপির ব্যাখ্যা, সব কিছু সমাধান তুহিন মালিক দিয়ে দিয়েছেন, কিছু করার নেই। এটা ছাত্র অবশ্য অন্য ভাষায় আগেই বলেছে। আওয়ামীলীগ নিষিদ্ধ রোডম্যাপ: 1 ন্যাশনাল ও পলিটিক্যাল, 2 লিগ্যাল, 3 জুডিশিয়াল, 4 কনস্টিটিউশনাল। মানে চারভাবে নিষিদ্ধ করতে হবে। আমাদের কথা এটা, ছাত্র তো এটাই বলছে। তাহলে দর্শক, এই যে ন্যাশনাল ও পলিটিক্যাল, লিগ্যাল, জুডিশিয়াল, এই যে লিগ্যাল, এই লিগ্যাল বলতে এখানে এক্সিকিউটিভ অর্ডার দিয়ে দিলেই তো লিগ্যাল হয়ে যায়, এটা আছে, আমি ডিটেলস আসছি। 1 নম্বর ন্যাশনাল পলিটিক্যাল, 5 আগস্টে পলিটিক্যাল আওয়ামীলীগ নিষিদ্ধ হয়ে গেছে। এর মানে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের যে ধোয়া তুলছে এখন ডক্টর ইউনূস সরকার, আমরা রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করবো অমুক তমুক, এগুলো ফাও। কেন রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করবেন আওয়ামীলীগ নিষিদ্ধ নিয়ে? আওয়ামীলীগ তো নিষিদ্ধ রাজনৈতিক দলগুলো করে দিয়েছে 5 তারিখ, আবার তাদের কাছে কি জিজ্ঞেস করবেন?
মানে এইসব চালাকিটা ডক্টর তুহিন মালিক খেয়ে দিয়েছেন যে কোনো দরকার নেই, রাজনৈতিক দলগুলোর সাথে যে আলাপ আলোচনা করবেন এটা তো 5 তারিখ ফয়সালা হয়ে গিয়েছে। ন্যাশনাল পলিটিক্যাল ঐক্যমত্য সিদ্ধান্ত কার্যকর হয়ে গেছে, নতুন করে ইস্যু আনা মানে নিষিদ্ধের সিদ্ধান্তকে পিছিয়ে দেয়। এর মানে এই যে রাজনৈতিক দলগুলোর সাথে যে বৈঠক করার কথা বলছে সরকারকে, ওটা নিষিদ্ধ না করার একটা পায় তারা। তবে নিষিদ্ধের প্রক্রিয়া নিয়ে হয়তো প্রতিটি রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন রাজনৈতিক কৌশল থাকতে পারে। তো এখন রাজনৈতিক দলগুলি তাদের প্রত্যেকের স্বার্থের সাথে মিলিয়ে কৌশল নেয়। তবে নিষিদ্ধের প্রক্রিয়া দলটির প্রতিটি রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন রাজনৈতিক কৌশল থাকতে পারে। আওয়ামীলীগ নিষিদ্ধের বিষয়ে বিএনপি সহ কারোই তো কোনো আপত্তি থাকার কথা না। বিএনপি তো আপত্তি সরাসরি করতে পারছে না, ঘুরিয়ে পেঁচিয়ে আপত্তি করে। এখন ঘুরিয়ে পেঁচিয়ে আপত্তিটা এই তুহিন মালিকের থিওরিতে শেষ। দেখেন, এটা আমাদের জন্য তুহিন মালিক একটা যুগান্তকারী কাজ করলেন, জাস্ট ফেসবুকে লিখেছেন। তুহিন মালিক আসলে খুবই অসাধারণ একজন পার্সোনালিটি। আওয়ামীলীগ নিষিদ্ধে বিএনপি তার অভিমত লিখিত মৌখিকভাবে জানিয়েছে। এক্ষেত্রে তারা সরকারের সিদ্ধান্ত নিতে বলছে, সরকারের সিদ্ধান্ত নিলেই তো হয়, কে বাধা দিবে? আপত্তি করার কেউ আজকে আছে না? অতএব এখানে বিএনপির সাথে রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠকের কথা কেন বলছে সরকার? বিএনপি কি বিরোধিতা করতে পারবে? নেভার। যদিও বিএনপি সরকারের কথা বলেছে, বিএনপি বলতে বিএনপি তো এক এক সময় এক এক কথা বলে, যে বলে জনগণ সিদ্ধান্ত নেবে। এখন জনগণ সিদ্ধান্ত নেবে এর অর্থ অনেক, আবার তারা নাকি জনগণ না, তারা মন্তব্য করবে না, জনগণ সিদ্ধান্ত নেবে, মানে কি তারা কি জনগণ না? আর নির্বাচন চায় জনগণ, তখন তারা জনগণ হয়। এই প্রতারণা এগুলো বিএনপির ধাপ্পাবাজি এগুলো। আচ্ছা যাই হোক, রাজনৈতিকভাবে দলগুলোর সাথে আলাপ আলোচনা কিছু নেই, এটা সলভড। 2 নম্বর লিগ্যাল, নির্বাহী আদেশ দিয়ে আওয়ামী লীগকে সন্ত্রাসী সংগঠন ঘোষণা করে নিষিদ্ধ করাটা কালকের মধ্যেই সম্ভব। সেই সাথে সবচেয়ে জরুরি হচ্ছে অবিলম্বে জুলাই ঘোষণাপত্র জারি করে আওয়ামীলীগ নিষিদ্ধের বিধান চিরস্থায়ী করে দেওয়া। অতএব যারা নির্বাহী আদেশের বিরোধিতা করছেন, সমাধান পেয়েছেন যে নির্বাহী আদেশে নিষিদ্ধ হবে, জুডিশিয়ালি নিষিদ্ধ হবে, পলিটিক্যাল নিষিদ্ধ হবে, কনস্টিটিউশনে সবভাবে নিষিদ্ধ হবে। তা আপনি নির্বাহী আদেশে নিষিদ্ধের বিরোধিতা করছেন কেন? আওয়ামী লীগকে রক্ষা করতে চান? বিএনপি নির্বাহী আদেশে নিষিদ্ধের বিরোধিতা করছে মানে আওয়ামী লীগকে রক্ষা করতেছে, এইসব ধান্দাবাজি ছাড়েন। 3 জুডিশিয়াল, আইসিটি ট্রাইব্যুনাল আইনে সংগঠনের বিচার করার বিধান নেই। এতটা সময় চলে গেল, অথচ সরকার এই আইন সংশোধন করে এই বিধান যুক্ত করার সময় পায়নি। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইনে আওয়ামী লীগের দলগত বিচারের বিধান যুক্ত করাটা কালকের মধ্যে সম্ভব। হ্যাঁ, এটা সরকার একটা প্রজ্ঞাপন জারি করে দিলে কিছু না। অতএব তুহিন মালিক সব সমস্যার সমাধান দিলেন, সরকারের যাওয়া, বিএনপির যুক্তি, সরকারের যুক্তি, সব সমস্যার সমাধান এই একটা রোডম্যাপের মধ্যে। 4 নম্বর কনস্টিটিউশনাল, নতুন সংবিধান একাধিকবার গণহত্যার দায়ে আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে। জুলাই সনদ যদি হয়, সেখানে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধের বিষয়টা থাকে, তাহলে সংবিধানে সেটা ইনকর্পোরেট হবে।
অতএব বিএনপি একটা যুক্তি দিচ্ছে যে আওয়ামী লীগকে এক্সিকিউটিভ অর্ডার নিষিদ্ধ করলে আবার ফিরে আসবে, যেমন জামাত ফিরে এসেছে। আচ্ছা, আওয়ামী লীগকে তো ভাই শুধু এক্সিকিউটিভ অর্ডারে নিষিদ্ধ না, তাদেরকে বিচারের আওতায় আনা হবে, সব কিছু করা হবে, কনস্টিটিউশনে নিষিদ্ধ করা হবে, ঐক্যমতের ভিত্তিতে হবে, জুলাই সনদে হবে, সংবিধানে এটা উল্লেখ থাকবে যে সংবিধান পরিবর্তন করা যাবে না গণপরিষদ ছাড়া। তাহলে বুঝতে পারছেন খেলা কতদূর। ফ্যাসিস্ট আওয়ামীলীগ মানুষের মনে এমন ভীতি সৃষ্টি করেছে, অনেক আতঙ্কগ্রস্ত আওয়ামীলীগ ফিরে আসলে নিষিদ্ধের সব বিধান বাতিল করে দিয়ে চরম প্রতিশোধ নেবে। ভুল সবই, মানে এই যে বিএনপির যুক্তি, এটাই ভুল। জেনে রাখুন, আওয়ামীলীগ আর কখনোই ফিরতে পারবে না। পৃথিবীর ইতিহাসে গণহত্যাকারী ফ্যাসিস্টদের কোনো প্রত্যাবর্তন হয় না, ফলে ইতিহাস মিথ্যা হয়ে যাবে। আমারও এটা বিশ্বাস, আমার প্রেডিকশন এটা যে আওয়ামীলীগ আর কখনো ফিরতে পারবে না। বাংলাদেশে আওয়ামী লীগের কোনো ভবিষ্যৎ নেই, আওয়ামী লীগের কোনো রাজনীতি আর বাংলাদেশে নেই, আর থাকবে না, আর আসবে না। অনেকে জামাত ইসলামের সাথে তুলনা করে, জামাত ইসলামী আর আওয়ামীলীগ, জামাত ইসলামী গণহত্যাকারী দল। অনেকে বলেন যে ৭১ সালে জামাত গণহত্যা করেছে। ৭১ সালে জামাত প্রকৃত অর্থে গণহত্যা করলে তারা কখনোই রাজনীতিতে আবার এভাবে ফিরে আসতে পারতো না। অতএব ৭১ সালে জামাত যে গণহত্যা করে নাই তার অনেকগুলো প্রমাণের মধ্যে বা অপরাধ করে নাই, কিছু অপরাধ করেছে, সেটা পলিটিক্যাল সিদ্ধান্ত গ্রহণগত ভুল, এটা ফৌজদারি অপরাধ করে নাই, মেসিভলি করেনি অ্যাটলিস্ট। তার প্রমাণ হচ্ছে এটা যে যদি তারা এটা আসলে করে থাকতো তাহলে জনগণের এত সমর্থন তারা পেত না। অতএব দর্শক, বিএনপির যুক্তি শেষ যে আওয়ামীলীগ আর ফিরে আসতে পারবে না। চারভাবে নিষিদ্ধ করতে হবে, তার মধ্যে একটা পার্ট শেষ, এখন তিনভাবে নিষিদ্ধ করতে হবে। এখন কি বলবেন? তো উপদেষ্টা পরিষদের বৈঠক টৈঠক কোনো কিছু দরকার হয় না। রাজনৈতিক দলগুলোর সাথে বৈঠক করবে আওয়ামীলীগ নিষিদ্ধের দাবিতে, ফালতু কথা। শাহবাগের ছেলেদের বসে থাকার কোনো দরকার নেই। তুহিন মালিকের এই এক মানে কয়েকশো ওয়ার্ডের এই থিওরিটা নেন, সব সমস্যার সমাধান এখানে আছে।